একটি মানুষকে পেয়ে পরীরা ভারী খুশি। দিনের বেলায় রাখালকে তারা পাখি করে খাঁচার মধ্যে আটকে রাখে। রাত্রিতে বাড়ির সকলে ঘুমিয়ে পড়লে পাখিটিকে খাঁচা থেকে বের করে মন্ত্রের দ্বারা আবার মানুষ করে। রাখালের নিকট থেকে তারা মানুষের দেশের গল্প কাহানি শোনে। রাখালের গলাটা ছিল খুব মিষ্টি। গল্প বলার ফাঁকে গান গেয়েও তাদের শোনায়। পরীরা এতে খুব আমোদ পায়। তারা তিন বোনে মাঝে মাঝে নানা ভঙ্গিতে নেচে নেচে তাকে নাচ দেখায়। নাচ দেখে রাখালও খুব খুশি। এমনি করে তাদের সময় কাটে। হঠাৎ একদিন রাখালের মনে পড়ল দেশের কথা, তার গরুটির কথা। মনটা তার চঞ্চল হয়ে উঠল। সেই দিন রাত্রে সে পরীদের কাছে বলল, এবারে কনকচাপা ফুল আর চারা গাছটা এনে দাও, অনেক দিন দেশ ছেড়ে এসেছি, আমাকে ফিরে যেতে হবে। তার চলে যাবার কথা শুনে পরীদের মুখ মলিন হয়ে গেল। বড় পরীটি বলল, এত তাড়াতাড়ি করছো কেন? আরও কিছুদিন থাকো। ছোট পরীটি বলল, তুমি চলে গেলে আমার কিছুই ভালো লাগবে না। মেজ পরীটি বলল, আমরা তিনজনে গিয়ে তোমাকে এগিয়ে দিয়ে আসবো, তোমার বাড়িটাও আমরা দেখে আসবো। রাখাল উত্তর দিল, আমি খুব গরিব, তোমাদের এই দেশ, তোমাদের ঘরবাড়ি কেমন ঝকঝকে, কেমন সুন্দর, কিন্তু আমাদের পৃথিবী এমন নয়। আমি গরিব রাখাল, একখানা মাত্র ভাঙা কুঁড়ে ঘর আমার, সেই ঘরে কোনো রকমে থাকি, তোমাদের সেখানে বসতে দেব কোথায়? বড় পরীটি বলল, সে চিন্তা তোমাকে করতে হবে না। রাখাল হাসল, বলল, ভাবনা দূর হলো, ফুল তবে শিগগির এনে দাও। ছোট পরীটা বলল, বেশ, দুদিনের মধ্যেই এনে দিচ্ছি। সত্যি সত্যি দুদিন যেতে না যেতেই পরীরা ফুল আর গাছ এনে হাজির করল। এইবার রাখালের দেশে ফেরার পালা। পরীরা তিন বোনে তার সঙ্গে যাবে, সুতরাং তারাও তৈরি হলো। রাখাল পাখি হয়ে আছে, সেও তাদের সঙ্গে উড়তে লাগলো। নীল আকাশে মেঘের মধ্যে দিয়ে তারা ভেসে চলল। সাত সমুদ্র 13 নদী, সমুদ্র আর নদীর কালো কাজল ঢেউয়ের ওপর সূর্যের সোনালি আলো লক্ষ্যধারায় ভেঙে পড়ল। হীরককুচির মতো ঢেউগুলো জ্বলতে থাকলো। উড়তে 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 7 দিন 7 রাত কেটে গেল। তাদের পাখাগুলো অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ল। ভোরবেলায় তারা মাটির ওপরে এসে নামল। এইবারে পরীরা রাখালকে পাখি থেকে মানুষ করে দিল। রাখাল বলল, এখানে আমার একজন চেনা দৈত্য আছে, তার সঙ্গে দেখা করব। পরীরা বলল, চলো। রাখাল কালু দৈত্যর বাড়িতে এসে হাজির হলো। রাখাল বলল, মামা, তোমার দয়াতেই আমি পরীর দেশে যেতে পেরেছিলাম, সেখান থেকে ফুল এনেছি, এবারে দেশে ফিরে যাব। কিন্তু পরিস্থান থেকে তিনজন পরী এদেশে বেড়াতে এসেছে, আমার ভাঙা কুঁড়ে ঘরে তাদের নিয়ে যাব কেমন করে? কালু হেসে বলল, এই কথা? আচ্ছা, আমি ব্যবস্থা করছি। এই কথা বলে সে আবার হাততালি দিল। তখনই হিংরাজ এসে হাজির হলো। দুই হাত যুক্ত করে বলল, হুকুম হুজুর।
কালু আদেশ করল, উত্তর দেশে রাজার যে রাজপুরী আছে তার ওপাশে মস্ত বড় একটা মাঠ, সেই মাঠের মাঝখানে ঠিক রাজবাড়ির মতো একটা বাড়ি তৈরি করো। 3 দিনের মধ্যেই বাড়িটা শেষ হওয়া চাই। হিংরাজ বলল, যে আজ্ঞা। কালু বলল, যাও এবারে কাজ আরম্ভ করো। হিংরাজ চলে গেল। কালু বলল, ভাগ্নে, সেদিন তোমাকে আদর যত্ন করতে পারিনি, আজ তিনজন অতিথি তোমার সঙ্গে রয়েছে, তোমরা সবাই আজ এখানে বিশ্রাম করো। রাখাল হাসি মুখে রাজি হল। 3 দিন 3 রাত্রি কেটে গেল। তারপর রাখাল বিদায় নিয়ে পরীদের সঙ্গে উত্তর দেশের পানে রওনা হলো। তারা আকাশপথে উড়ে চলছিল। হঠাৎ এক সময়ে নিচের দিকে চেয়ে রাখাল বলল, ওই যে খুব বড় অশ্বত্থ গাছটা দেখতে পাচ্ছ, ওইখানে বাস করে ডাইনি বুড়ি, ওর সঙ্গে দেখা করতে হবে। পরীরা বলল, চলো। রাখাল তাদের নিয়ে অশ্বত্থ গাছের নিচে গিয়ে হাজির হলো। রাখাল ডাকলো, দাইমা। ডাইনি বুড়ি গাছের ওপর থেকে সুরুত করে নিচে নেমে এলো। রাখাল আর পরী তিনজনকে দেখে বলল, এসো এসো নাতি, তোমরা সবাই বসো। ডাইনি বুড়ি রাখালকে বলল, তুমি কি এই পরীদেরকে বিয়ে করেছো? রাখাল লজ্জিত মুখে জবাব দিল, না দাইমা, আমাদের বিয়ে হয়নি। ডাইনি বুড়ি বলল, তবে বিয়েটা এখান থেকেই হয়ে যাক না, আমি ব্যবস্থা করে দিই। পরীদের মধ্যে যে বড় সে বলল, আমরা পরী, মানুষের সঙ্গে আমাদের বিয়ে হয় না। ডাইনি বুড়ি বলল, তা নাই বা হলো, তোমরা আমার বাড়িতে এসেছো, আমি খুব খুশি হয়েছি। আমি কিছু উপহার দিচ্ছি, তোমরা নাও। ডাইনি বুড়ি রাখালকে দিল অনেক দামি পোশাক, পরী তিনজনকে উপহার দিল মণিমুক্তোর অলঙ্কার। চমৎকার শাড়ি আর গয়নাগুলো পরে পরীরা তিন বোনে ঝলমল করতে লাগল। বুড়ির বাড়িতে অনেক মন্ডা মিঠাই খেয়ে রাখাল আর পরীরা দেশের দিকে রওনা হলো। নিশুতি রাত, এমন সময়ে তারা এসে হাজির হলো রাজবাড়ির পাশে। ও পাশে যে ফাঁকা মাঠ ছিল সেখানে উঠেছে মস্ত বড় একটা বাড়ি। রাখাল পরদিন সকালবেলায় রাজদরবারে গিয়ে হাজির হলো। মহারাজকে অভিবাদন জানিয়ে বলল, হে মহারাজ, আমাকে বোধহয় চিনতে পারছেন না। আমার গরুটি আপনার বাগানের কনকচাপা গাছটা খেয়ে ফেলেছিল। আমি সেই গাছ আনতে পরিস্থানে গিয়েছিলাম, সে সকল নিয়ে আজ ফিরে এসেছি। রাজা অবাক হয়ে রাখালের দিকে চেয়ে রইল। ধীরে ধীরে বললেন, তোমাকে সত্যিই আমি চিনতে পারিনি। এ সকল সাজ পোশাক তুমি কোথা থেকে পেলে? রাখাল জবাব দিল, সব কিছু আপনাকে পরে বলছি মহারাজ, এই ফুল আর চারা গাছটি নিন।
এই বলে রাখাল কনকচাপা ফুল আর গাছটি বের করে রাজার সামনে রাখল। রাজা ফুল আর গাছ পেয়ে খুব খুশি হলেন। বললেন, তোমার সাহসিকতায় আমি মুগ্ধ হয়েছি বৎস, তুমি দীর্ঘজীবী হও। এমন সময়ে শহরের কোতোয়াল এসে রাজাকে বলল, মহারাজ, রাজপুরীর ওপাশে যে বিশাল মাঠটা ছিল সেখানে রাজবাড়ির মতো একটা বাড়ি উঠেছে। জানি না এত বড় ধনী হঠাৎ কে এই প্রাসাদ নির্মাণ করেছে। রাখাল মাথা নিচু করে বলল, মহারাজ, ওটা আমার। রাজা এবং রাজসভার লোকজনরা অবাক হয়ে তার দিকে তাকালো। রাজা তার হাত ধরে বললেন, তোমার কামধেনু গরুটা আমার কাছে রেখে গিয়েছিলে, সেটা ফেরত নাও। তার সঙ্গে তোমাকে দেব অর্ধেক রাজত্ব আর রাজকন্যা কঙ্কাবতী। রাখাল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তারপর রাজপুরীর তোরণে তোরণে নহবত বসল। রাজ্যময় মহা হইচই, মহা কলরব শুরু হলো। রাখালের সঙ্গে রাজকন্যা কঙ্কাবতীর বিয়ে হয়ে গেল। রাজকন্যাকে নিয়ে পরম সুখে রাখালের দিন কাটতে লাগল।